আপনার যদি এরকম সুযোগ থাকে, আমার দিক দিয়েও পাঁচটা পরে কেউ দাওয়াত দিত, আমি মনে কষ্ট পাইতাম, হয়তো যাইতাম, কিন্তু ভালো লাগতো না। আপনার কাছে অনুরোধ, যার মা আছে আপনারা মায়ের খেজমতটা করেন। আর আমার মার যদি কোনো ভুল ত্রুটি থাকে তা আল্লাহর রাস্তা মাফ করে দিয়ে
চাঁদপুর পৌর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি খোরশেদ আলম হাওলাদারের মমতাময়ী মায়ের জানাজা নামাজ সম্পূর্ণ হয়েছে। সোমবার ছাব্বিশ এ আগস্ট রাত এগারোটায় রওশন রাইচ মেইল সংলগ্ন মাঠে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজে ইমামতি করেন বিবি ফাতেমা রাদিয়াল্লাহু জামে মসজিদের খতিব মাওলানা শফিউল্লাহ। সোমবার নিজ বাসায় শ্বাসকষ্ট বেড়ে গিয়ে সন্ধ্যা ছয়টার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। জানায়ার নামাজে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ চাঁদপুর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক আলহাজ তাফাজ্জল হোসেন এসডু পাটোয়ারি, পৌর বিএনপির সভাপতি আক্তার হোসেন মাঝি, সাবেক চাঁদপুর জেলা ছাত্রলীগ সভাপতি ও জেলা আওয়ামী লীগের সদস্য আলহাজ অ্যাডভোকেট জসিম উদ্দিন পাটোয়ারি, চাঁদপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এইচ এম ইসমাইল হোসেন পাটোয়ারি, পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বারেক ভুইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণীপেশার সুধীজন, সাংবাদিক, এলাকার মুসল্লি, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ, ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। মরহুমের পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখেন মেজু ছেলে ও নতুন বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন জনু হাওলাদার। মৃত্যুকালে তিনি আট ছেলে ও পাঁচ মেয়েসহ অসংখ্য গুণরাহি রেখে গেছেন। জানাজার নামাজ অনুষ্ঠিত হওয়ার পর তাকে হাওলাদার বাড়ির পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।
চলে গেছে, দ্বিতীয় বাবা তারপরে গেছে, তৃতীয় এসে আমার আর ছোটো মা গেল। আমরা দশ ভাই, দশ ভাইয়ের ভিতরে দুই ভাই চলে গেছে, আমরা আট আট ভাই আছি। আমার মা এনে এই সব প্রায় মানুষের গুণরাজ দিস এনে আমার মা হয়তো অনেকের ফ্যামিলিগত সম্পর্ক আছে, ভালো মন্দ সব জানে, বৃষ্টিও আছে। তো আপনার কাছে শুধু আমার অনুরোধ যে আমি একটা কথা বলি, হুজুরের যোগ করে, আমি কিন্তু প্রতিদিন পাঁচটা বাজে নামাজ পড়ে মার কাছে চলে আসতাম। আপনার যদি এরকম সুযোগ থাকে, আমার দিক দিয়েও পাঁচটা পরে কেউ দাওয়াত দিত, আমি মনে কষ্ট পাইতাম, হয়তো যাইতাম, কিন্তু ভালো লাগতো না। আপনার কাছে অনুরোধ, যার মা আছে আপনারা মায়ের খেজমতটা করেন।